ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে কথা বলবো বেশিরভাগ প্রবাসীরা যারা বিদেশ থেকে রেমিটেন্স নিয়ে আসেন, দেখা যায় যে তাদের শারীরিক যে স্বাস্থ্য সেটিকে ঠিকঠাক মতো রাখতে পারলেও মানসিক স্বাস্থ্যের ঝুঁকিতে অনবরত থাকছে এবং এর পরিমাণটা অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিভিন্ন রকমের স্ট্রেস বা এবং অ্যাংজাইটির কারণে বেড়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে মূলত এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি আছি Counselling Psychologist Asaduzzaman Raju. বর্তমানে প্রায় 1,47,00,000 প্রবাসী রয়েছেন যারা হলো বিদেশে থাকেন বিভিন্ন দেশে এবং সেখান থেকে বিভিন্ন রকমের রেমিটেন্স দেশে পাঠান এবং এটি যেমন আমাদের বাংলাদেশের অর্থনৈতিক যে অবস্থা সেটিকে আরও ভালো করে, সাথে সাথে ওই প্রবাসী বা যারা বাইরে থাকেন তাদের পরিবারগুলো আরও ভালো থাকেন এবং তাদের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই তারা মূলত হচ্ছে যে বাহিরের কান্ট্রিতে চলে যান এবং তার যাওয়ার মূল কারণ হচ্ছে ফ্যামিলিকে ভালো রাখা, নিজেকে ভালো রাখা, নিজের একটা আত্মসম্মান বোধ তৈরি করা সমাজের চোখে, নিজের পরিবার এবং রাষ্ট্রের চোখে। সো যারা হচ্ছে প্রবাসে থাকেন তাদের দেখা যায় যে বিভিন্ন রকমের শারীরিক এবং মানসিক এবং সামাজিক যে সমস্যা তো তৈরি হয়। যেহেতু আজকে ভিডিওটিতে আমি বলবো মূলত যারা প্রবাসে থাকেন তাদের এই যে স্বাস্থ্য ঝুঁকিতে থাকার মূলত কী কারণ এবং এর থেকে মুক্তি পাওয়ার কি কি উপায় আছে। সো অনেকেরই দেখা যায় যে তারা অনলাইনে সার্চ করে যে ওই দেশে এতটা মানসিক কষ্টে আছে যে কোন ধরনের প্রফেশনালদের কাছে গেলে তার মানসিক স্বাস্থ্যের যে চিকিৎসা সেটি নিতে পারবে বা মনের সন্তুষ্টির জন্য কার কাছে যাবে, এটা কিন্তু তারা অনেক ক্ষেত্রেই বুঝতে পারে না। একটা সময় দেখা যায় যে তাদের ওই প্রবলেমের কারণেই তাদের দেশে চলে আসতে হয়। হয়তো এমন হতে পারতো যে কোনো একজন প্রফেশনাল Counselling Psychologist অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যদি সে যেতে পারতো বা কোনো রকমের সাহায্য পেত, তাহলে হয়তো তার ওইখানে থেকেই তার কাজগুলো সে করতে পারতো। আসলে প্রবাসে যাওয়ার পিছনে মানুষের যে লক্ষ্য বা উদ্দেশ্যগুলোই থাকে না কেন, যখন সেগুলো পূরণ না হয় তখনই কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়। আচ্ছা, তাহলে মানসিক স্বাস্থ্যের ঝুঁকির কারণ কি, এটা আমাদের সবাই জানা দরকার। কারণ আমরা যদি জানতে পারি তখন ওর জন্য কি করতে হবে সেটাও কিন্তু আমি নিজ থেকে তৈরি করতে পারবো বা জেনে সেই অনুযায়ী আগাতে পারবো। যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সবাই জানে, একটা হলো এই যে বিচ্ছিন্নতা ও একাকিত্ববোধ। বিচ্ছিন্নতা বলতে এই দেশে যখন থাকতো পরিবার, সমাজ সবার সাথে একটা সম্পর্ক ছিল এবং ক্ষুদ্র ইউনিট হিসেবে, যেমন হচ্ছে যে পরিবারে হয়তো বা ছোটো বাচ্চারা রয়েছে অথবা নিজের হাজবেন্ড বা ওয়াইফ থাকে, আবার অনেকের হলো যে বাবা মা, বৃদ্ধ বাবা মা থাকে। তো এদের সাথে একটা মধুরতা সম্পর্ক তৈরি হয়, যেটা হলো একদম জন্ম থেকে শুরু হয়েছিল। কিন্তু এই যে বড় হলো তখন হলো এই চারপাশটার যে নিড বা ডিমান্ড সেইটি ফুলফিল করার জন্যই তাদের বাইরে যেতে হচ্ছে।
এবং যাওয়ার পরেই দেখা যাচ্ছে যে এই যে পরিবেশ, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ফেলে ওখানে যাওয়ার ফলে অনেকে দেখা যায় নিজেদের ভিতরে একটা বিচ্ছিন্নতা বোধ তৈরি হয়। হয়তো বা সে কাজে যায়, বিভিন্ন কাজ করে, কিন্তু যখন ফিরে আসে তখন কিন্তু ওই আবার একাকিত্ব বোধটা তাকে মাথা নাড়া দেয়। এবং একটা সময় দেখা যায় যে হয়তো অনেক দিন যদি এরকম থাকে তখন মনের রোগ বা মানসিক সমস্যা আরও বৃদ্ধি পায়। তারপর আমরা বলি যে সাংস্কৃতিক শখ বা কালচারাল যে ফ্যাক্টরগুলো থাকে, হয়তোবা এই যে তার জন্ম থেকে তার যে কালচারের ভিতরে থেকেছে সেই কালচারের রীতিনীতি, ভাষা, মানুষের সাথে মেশার যে কাস্টম, সেগুলো কিন্তু সে একভাবে মেনে চলেছে। কিন্তু ওই দেশে যাওয়ার পর তার কিন্তু ওই দেশি আচার আচরণের সাথে নিজেকে খাপ খাওয়াতে হচ্ছে। অনেক সময় এটি তাদের জন্য একটি চ্যালেঞ্জিং হয় এবং এই চ্যালেঞ্জটা যখন তারা গ্রহণ করতে না পারে, তাদের সামাজিক যে দক্ষতাকে কাজে না লাগাতে পারে, তখন কিন্তু মানসিক সমস্যার বিভিন্ন যে রোগগুলো সেগুলো কিন্তু হয়ে থাকে। এরপরও অনেকের ক্ষেত্রে হয় যেটি কাজের চাপ, অর্থাৎ সে যখন দেশে থাকতো অনেক ক্ষেত্রেই অনেকে মনে করে যে আরে আমি তো বাইরে চলে যাব, তখন বিভিন্ন রকমের কাজ করব, তো এই দেশে থেকে আর কাজ করার কোনো দরকার নেই। এর প্রেক্ষিতে কী হলো, তার এই যে কাজের যে একটা প্রেশার নিতে হয় সে প্রেশারটা তাদের অনেক ক্ষেত্রেই থাকে না এবং যখন সে বাহিরে চলে যায় তখন এই কাজের প্রেশারটা এতটাই বৃদ্ধি পায়, সেটি তো সে হয়তো বা নিজে নিজে হলো চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারে না। তখন কিন্তু তার মনের রোগ বা মানসিক সমস্যার বিভিন্ন রকমের যে বিষয়গুলো সেগুলো কিন্তু তাদের মনে চলে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আর্থিক চাপটা দেখা যায় তাদের, এই যে আর্থিক যে চাপটি সেটি হয়তোবা দেশে থাকতে অনেক ক্ষেত্রেই ছিল না, কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে তারপর এই যে বাইরের কান্ট্রিতে গেল, কিন্তু সেখানে যেই পরিমাণ তার অর্থ তার প্রতি মাসে উপার্জন করার কথা ছিল কিন্তু হয়তো সে সেইটি পারছে না এবং এটিও তার একটা মানসিক চাপ এবং এক প্রেক্ষিতে একটা সময় দেখা যায় যে তাদের মানসিক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এরপর অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা যারা ওই দেশগুলোতে থাকে তাদের দেখা যায় অনেক ক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি একটা যে সেবা নেওয়া দরকার সেই সেবাটি তারা গ্রহণ করতে পারে না। হয়তো অনেকে বিভিন্ন রকমের বিষয়ে চিন্তা করে আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে তারা কোনো একজন হেলথ স্পেশালিস্টের কাছে যায় না। এবং এটা যখন অনেক দিন হয় তখন সেটি শুধু যদি এমন হয় যে শুধু তার শরীরের সমস্যা, অর্থাৎ তার শরীরের কোনো একটা জায়গাতে কোনো প্রবলেম হচ্ছে, কিন্তু সেটা যেহেতু অনেক দিন ধরে চিকিৎসা নেওয়া হচ্ছে না, এটি একটা সময় তার দেখা যায় যে সাইকোলজিক্যালি বা মনের উপরে একটা প্রভাব ফেলে এবং সেটি সমাজে প্রভাব ফেলে। এবং একটা সময় দেখা যায় যে বৃদ্ধ বাবা মা বা অন্যরা যারা দেশে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রভাবটা পড়ে থাকে। সো দেখা যায় যে এটা যদি নিজেরা যদি একটু আইডেন্টিফাই করে যদি প্রপার ওয়েতে আগানো যায় সেক্ষেত্রে কিন্তু তারা ভালো থাকতে পারে। আরেকটি যে সমস্যা হয় যেটা আমি প্রথমে বলেছিলাম যে বাসার সমস্যা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাইরের কান্ট্রিতে যারা যায় তারা ছোটোবেলা থেকেই একটা চিন্তাভাবনা থাকে আমি তো এই দেশে থাকবো না, আমি বাইরের কান্ট্রিতে চলে যাব, সো পড়ালেখা করার কি দরকার বা পড়ালেখা একটু কমই করলাম। দেখা যায় এসএসসি বা এইচএসসিতেও তারা খুব বেশি পড়াশোনা করে না বা কলেজের লেভেলে গিয়েও তারা পড়ালেখা করে না, বা একটা সময় এমন হতে পারতো যে সে ইউনিভার্সিটির চান্স পেয়েছে সেখান থেকে সে নিজেকে ড্রপ আউট দিয়ে তারপর বাইরের কান্ট্রিতে চলে গেছে। এই যে বাইরেতে চলে যাওয়া, তখন কিন্তু দেখা যায় যে ওই দেশের কালচারের সাথে মেশা, তারপর ওই ভাষার যে একটা ধরন সেটির সাথে নিজেকে খাপ খাওয়ানো, এটা একটা চ্যালেঞ্জিং হয় এবং এটিও তার মানসিক চাপ তৈরি হয়, যেটি অনেক দিন ধরে থাকলে এটা একটা মানসিক রোগে হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপর আসেন আমরা একটু কথা বলি যে মানসিক স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলা করার উপায় কি আছে। আপনি তো জানতে পারলেন যে এই কারণে মানসিক সমস্যা হতে পারে, কিন্তু এই যে ঝুঁকিগুলো কীভাবে এড়ানো যায় বা কীভাবে আপনি নিজে নিজে দূর করতে পারেন সেটি যদি বলা হয়, প্রথমেই যে পরিবার ও বন্ধুদের সাথে নিয়মিত যোগাযোগ করা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, হয়তোবা ওই দেশে গেলে আপনি অনেক কাজের প্রেশারে থাকবেন, অনেক কাজ থাকবে, কিছু কিছু কাজ থাকবে যে এগুলো না করলেই না, এবং করতে করতে দেখবেন যে আর কোনো সময় নেই, বাসায় কখন কথা বলবেন। অনেকের ভিতরে দেখা যায় 2 দিন, 3 দিন, 5 দিন, ইভেন এমনও হয় 2 সপ্তাহ, 3 সপ্তাহ হয়তো বা বাসাতে কথা হয় না, হয়তো বা এমন বলে যে আমি ভালো আছি, টেক্সটের মাধ্যমে জানায়। সো এই ব্যাপারগুলো এইভাবে না করে অন্তত প্রতিদিন একটা ভিডিও কলের ব্যবস্থা আছে বা অডিও কলের যদি ব্যবস্থা থাকে, অন্তত 5 বা 10 মিনিট কথা বলুন। আপনি যদি ওই প্রান্তের মুখের কথাগুলো শোনেন বা আপনার নিজের কথাগুলো যদি ওনাদেরকে বলেন, তারাও কিন্তু শান্তিতে থাকবে এবং তারা শান্তিতে থাকা মানেই কোনো না কোনোভাবে এটা আপনার জন্য খুব ভালো হবে। তারপর যেটা হয় যে সামাজিক সংযোগ, অর্থাৎ আপনি নতুন সমাজে গিয়েছেন, এখন ওইখানে যে রীতিনীতি আছে বা প্রথা রয়েছে, অর্গানাইজেশনের বিভিন্ন অ্যাক্টিভিটি থাকে, এটির সাথে যদি একটু আপনি কাজ করতে পারেন বা নিজেকে একটু তার কন্ট্রিবিউশন অবদান করার জন্য বিভিন্ন কাজ করেন, সেক্ষেত্রে দেখবেন আপনার ভিতরে যদি একাকিত্ব বোধ থাকে বা বিচ্ছিন্নতা বোধ হয়, সেটি হবে না। আসলে আমরা সবসময় চাই কারোর সাথে অ্যাটাচমেন্ট তৈরি করতে, এটা জন্ম থেকেই। যেমন আমাদের পরিবারের মা বা ভাই বা বাবার প্রতি দেখবেন যে একজনের প্রতি অনেক রকমের অ্যাটাচমেন্ট কাজ করে, তাকে ছাড়া আমরা থাকতেই পারি না। ঠিক একই জিনিসটা এটা নিউরোলজিক্যালি, অর্থাৎ আমাদের ব্রেনের কেমিক্যালটা এমনভাবেই তৈরি হয় যে আমরা পরবর্তীতে, অর্থাৎ আমার বয়স যদি 70 বছরও হয়, তখনও কিন্তু আমরা অ্যাটাচমেন্টটা ধরে রাখতে চাই। হয়তো এমন কোনো পার্সন বা এমন কেউ ব্যক্তি লাইফে আমাদের খুবই দরকার। আপনি যদি একদম প্রাচীন যুগে চলে যান, গুহাবাসীর ক্ষেত্রে দেখেন মায়ের সাথে মেয়ের বা ছেলের কিন্তু একটা খুব বড় রকমের অ্যাটাচমেন্ট ছিল। তারা বুকে রেখে তারপরে কিন্তু খাবার সংগ্রহ করতো, নিজেদেরকে খাওয়াতো। সুতরাং এটা মনে রাখবেন যে আমরা যেখানেই যাই, যাই করি না কেন, আমাদের বিভিন্ন রকম অর্গানাইজেশনের সাথে আমাদের অ্যাটাচ করতে পারি। খুব বেশি সমস্যা হলে পেশাগত সাহায্য নেওয়ার কথা আমি আমার বলি। হয়তোবা আপনি ওই দেশে থেকেও কিন্তু পেশাগত সাহায্য এখন খুব অল্প সময়ের ভিতরেই একটা কমফোর্টেবল অ্যামাউন্টের মাধ্যমে আপনি কিন্তু চিকিৎসাটি নিতে পারেন যে কোনো রকমের মানসিক সমস্যার জন্য। আপনি এখন অনলাইনে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে পারেন খুব সহজেই। অনলাইনে আপনার যদি প্রবলেমগুলো অনেক বেশি সিভিয়ার হয়, তখন সাইকিয়াট্রিক যে মেডিসিন সেটিও কিন্তু আপনি এখন নিতে পারেন।
আপনাদের আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, যে আপনারা অনেক ক্ষেত্রেই হয় যে আমরা আমাদের শরীরের যেই যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু খেয়াল রাখলেও একটা জিনিসের প্রতি আমরা উদাসীন থাকি, সেটা হলো আমাদের মনের যত্ন। কিন্তু মনটার বিষয়কে অনেকে গুরুত্ব দেয় না, কারণ তারা ওই বুঝতে পারেন যে আসলে মনটা কি। মনটা আমাদের ব্রেন, আমাদের মস্তিষ্ক। আমরা কোনো একটা বিষয়ে যেই জিনিসটি পেতে চাই বা কোনো একটা বিষয়ে আকাঙ্ক্ষা প্রকাশ করি, আমার হয়তো বা খুব বেশি স্যাড লাগে, কষ্ট লাগে, বা আমি বিরক্ত হই, রাগ হই, এগুলো কিন্তু আমার আচরণগতভাবে আমরা দেখতে পারলেও এটা আমাদের ব্রেন বা মস্তিষ্কের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। সুতরাং মস্তিষ্কের যদি খুব ভালোভাবে কেয়ার করতে পারি, তখন কিন্তু আমাদের এই যে মানসিক রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সেক্ষেত্রে ওষুধের যে চিকিৎসাটি সেটি একজন সাইকাট্রিস্ট দিয়ে থাকেন এবং ওষুধের সেম কাজটি করবে যে, এবং ওষুধবিহীন যে চিকিৎসা সেটি করা হয় একজন কাউন্সেলিং বা সাইকোথেরাপিস্টের মাধ্যমে। সুতরাং এটিও আপনারা করতে পারেন। আর নিজের প্রতি যত্নশীল হওয়ার ক্ষেত্রে একটু ঠিক সময়টা ঘুমাতে পারেন, হয়তো বা বন্ধুবান্ধব রুমে আছে তাদেরকে ওভাবে একটু ম্যানেজ করে যে আপনি আগেই ঘুমাতে হবে, আগে উঠবেন। আপনি যে যে ধর্মে থাকেন না কেন সেই ধর্মগুলো পালন করতে পারেন। খাবার দাবারের প্রতি একটু যত্নশীল হতে পারেন। প্রতিদিন একটা নির্দিষ্ট করে যে এই খাবারটা আমি একটু বেশি খাবো যেটা পুষ্টিকর, এটা দেখবেন আপনার শরীর এবং মনকে ভালো রাখবে। এরপর আপনি একটু শারীরিক এবং মানসিক যে ব্যায়ামগুলো রয়েছে সেগুলো করতে পারেন। এবং অনেক ক্ষেত্রে যে এই যে সংযোজন সাধন করা, অর্থাৎ আপনার অনেক প্রিয় যে ব্যক্তি রয়েছে তার সাথে আপনার মনের কথাগুলো, রাগ, অভিমান, ক্ষোভগুলো আপনি শেয়ার করতে পারেন। এর মাধ্যমে দেখবেন আপনার হিলিং হবে, আপনার ভালো লাগবে। সো এটি কিন্তু আপনারা ওই দেশে গেলেও, প্রবাসে থাকলেও করতে পারেন। তারপর হলো যে নতুন অভ্যাস গঠন করা। আপনি হয়তোবা এতদিন একটা সিস্টেমে ছিলেন, নিজের বাসাতে ছিলেন, কিন্তু নতুন জায়গাতে গিয়ে বা এই যে প্রবাসে গিয়ে আপনার যে কাজগুলো, হয়তোবা দেখবেন কিছু অভ্যাস আপনি কোনোদিন শিখেননি, কিন্তু তাই বলে কি সবসময় না শিখেই থাকবেন এমনটা যেন না হয়। নতুন পরিবেশের বিভিন্ন অভ্যাস আমরা শিখতেই পারি। এটা আমাদের অনেক ক্ষেত্রে রেসপন্সিবিলিটি হয়, কারণ এটা একটা স্কিল। সো একটু চেষ্টা করতে পারেন। অনেক সময় হতে পারে এই সমাজের সাথে আমি মিশতে পারতেছি না, কারণ এদের আচার আচরণ আমাদের সাথে যায় না। সো এটা না বলে বরং আপনি চেষ্টা করেন যে আচার আচরণগুলো শেখার এবং তাদের সাথে মিলেমিশে থাকার। কারণ ওই সমাজকে আপনি বা আমি পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমি যদি আচরণকে আমার পরিবর্তন করতে পারি, আমার চিন্তার যে বিষয়গুলো পরিবর্তন করতে পারি, তাহলে ওই সমাজের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে থাকা কোনো সমস্যাই না। এবং আপনি বাসার কথা আমি গুরুত্ব দেবো, কেননা আপনি যেই দেশেই থাকেন না কেন তাদের একটা মাতৃভাষা আছে। আপনি যদি ওই দেশে থাকেন এবং ওই ভাষাটা যদি আপনি শেখেন, তাহলে কিন্তু আপনি বেশ কিছু ফ্যাসিলিটি পাবেন। আপনি যদি চিন্তা করে দেখেন যে আমাদের বাংলাদেশে যদি কোনো বাংলা ভাষাভাষী সে বিদেশ থেকে এসেছে কিন্তু বাংলা ভাষা জানে, তাদেরকে কিন্তু আমরা একটু গুরুত্ব দিই বেশি করে। এবং অনেক ক্ষেত্রে এমন যদি হয় যে তাদের কোনো কাজে লাগানো যায়, তা সেক্ষেত্রে কিন্তু আমরা একটু যদি এরকম হয় যে তাদের একটু অপরচুনিটি দিতে হয়, সেটাও কিন্তু আমরা দিই। সুতরাং আপনারা যদি বাইরে থাকেন, ওই ভাষাটা খুব সুন্দরভাবে আয়ত্ত করবেন, কালচারের সাথে একদম মিশে যাবেন, সমাজের মানুষের সাথে মিশে যাবেন, তাহলে দেখবেন যে আপনার শারীরিক, মানসিক এবং সামাজিক যে স্বাস্থ্য সেটি খুব ভালো থাকবে। এটাই ছিল আজকে ভিডিওতে ভালো। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।